নমস্কার, আজকে আগস্ট মাসে মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আমার এই প্রোগ্রামটা ইন ডিটেল রয়েছে আমার ইউটিউবে দিগদর্শন চ্যানেলে, যদি আপনাদের ইচ্ছা অবশ্যই এখানে সার্চ করে দেখে নিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। একটাই আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট, যত পারেন লোকের শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে হয় অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। ধনুরাশি, ধনুরাশি কিন্তু এই মাসটা আপনার অনেকটা আপনার আধ্যাত্মিক চেতনা বেড়ে যাবে। এই সময় কিন্তু আপনি কোনো তীর্থস্থানে যাবেন, কোনো গুরুর আশ্রমে সেখানে সময় কাটাবেন, কোথাও দান ধ্যান করবেন এবং এই সময় কিন্তু কাউকে আপনি হেল্প করার ইচ্ছা হবে, যথেষ্ট আপনি ধার্মিক হবেন। ধন অর্থলাভ যথেষ্টই আসবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। হঠাৎ কোনো ব্যক্তিদের আপনার লাভ হয়, হঠাৎ করে আপনার উপযোগী হেল্প করবে, হঠাৎ কোনো সুযোগ আপনার কাজে লাগে, হঠাৎ কোনো আপনি কম্পিটিটিভ এক্সাম সেখানে আপনি সাকসেস পাবেন। সেল থেকে লাভ হবে, আপনার পার্টনার কোনো বদল হবে, পার্টনার কোনো গিফট পেতে হবে, আপনার কোনো গিফট দিতে পারে এবং আপনার রিলেশন আগের চেয়ে একটা বেটার হবে, কংক্রিট হবে।